নবীজি জমিন দুইজনের জন্য দোয়া করছ, বার করিয়া চাও মাদারিজুন নবুয়ত 2 নম্বর খণ্ড, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিবে জমিন দোয়া করছেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিউমর ইবনে হিশাম আও বিউমর ইবনুল খাত্তাব। আয় আল্লাহ, আপনি আবু জেহেল এবং উমর এই দশজনের দ্বীন ইসলামের গণ্ডির ভিতরে ঢুকাইলাম। নবীজি দুইজনের লাগি দোয়া করছেন, আবু জেহেল আর উমর। কারণ নবীজি যখন নমাজ পড়িতা মরা উঠর বড় আনিয়া নবীজির গর্দন মুবারক রাখি দিতা, নবীজির সজিদাতনে মাথা তোলা সম্ভব হইত না। এর জন্য নবীজি দোয়া করছেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিউমর ইবনে হিশাম ওয়া বিউমর ইবনুল খাত্তাব। আয় আল্লাহ, আবু জেহেল এবং উমর দ্বীন ইসলামের গণ্ডির ভিতরে ঢুকাইলাম। আমার আল্লাহ জানাইলা, আমার হাবিব এই দশজনের জন্য দোয়া করিও না, আবু জেহেলের জন্য দোয়া করিও না। কোন কারণে? আবু জেহেলে কোনো দিন তোমার কলিমা পড়িয়া মুসলমান হবে না। কোন কারণে? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আমার হাবিব আবু জেহেল তোমার কলিমা পড়বে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ তার দিলের মধ্যে মোহর মারিয়া দিলাম। এ জমিন তোমার নবী দেখতো না, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ দেখবো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কথা শুনবো, কিন্তু আখির জমানার নবী হিসাবে জমিন তোমারে মানবে না। ও আমার হাবিব ওমর একদিন তোমার কলিমা পড়িয়া মুসলমান হইবা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পরিমাণ গরম আসলা। আমার নবী ফরমায়, হযরত ওমর মদিনা শরীফের যে রাস্তা বাই হাঁটিয়া যাইতা, শয়তান 40 দিন পর্যন্ত সেই রাস্তার দ্বার লইত না। কও না সুবহানাল্লাহ। এই পরিমাণ গরম, হযরত ওমর তলোয়ার লইয়া বাইর হইছ আল্লাহর হাবিবর মাথা মুবারক আনার জন্য এত দ্রুত গতিতে যাইতেছ। বার করিয়া চাও মোকাম্মলে তারিখুল ইসলাম ঘটনা নয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেইছ, রাস্তার মাঝে একজনের লগে মুলাকাত হয়, এনার নাম হইল নঈম বিন আব্দুল্লাহ। নঈম বিন আব্দুল্লাহ ফরমাইল, হে ওমর, তুমি কোন জায়গায় যাইতেছ কইলাও? বলে মক্কার মধ্যে, আরবের মধ্যে এমন এক ব্যক্তি আইছে, এনার নাম হইল মুহাম্মদ, এই সারা মানুষ জমিন ধ্বংস করিলাইতরা, এখন আমি মুহাম্মদের মাথা নাদ বাইর হইলাম, আই ধ্বংস করিলাইতাম। বলে ওমর হুশ করো, যার মাথা আনার যারায় আগে গড় তোমার ঠিক করো। বলে কিতা হস রে?
বলে যার মাথা আনতা এনর কলিমা পড়িয়া তোমার বইনার বনি জামাই মুসলমান হয়ে গেছেন। হন সুবহানাল্লাহ। এখন বিচারি চাল্লিশ যদি বিচার হওয়ার বাদে রায় দেবার আগে একজনে কইলে আর খাম নাই, তোমারই বাজু খেয়ে সামলাই, এই বিচারি চেয়ারও থাকবা না মাটির থাকবা। হযরত উমর পরিমাণ গরম। একদিন এক বেটা স্বামী স্ত্রী জমিন ঝগড়া করছ, জামাইবুর মাঝে দরবার হইছে, বিচার লইয়া হযরত উমরের বাড়িতে আইছ, উঠানো আবার বাদে উবাই গেছ। কিতা বলে হযরত উমরে আর টাং বিবি জমিন ঝগড়া খতরা। বেটা বিচার লইয়া আইছ, জামাই বউয়ে দরবার করছ, বিচার কর্তা খে বলে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আইয়া উঠান তনে শুনে যে বেমার লইয়া আইসলো, এই বেমার ইনো আছে বর্তমানে চলে। এখন চিন্তা করল রে কিতা হইতাম, খোয়াও না ডাক দেবাও না কোন থানা উবাই রয়েছে। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলিছেন, তোলা বাদে বারোইয়া দেখেন এক জোয়ান অবশ্য তোলা অমুকা করলে করতে পারবো আমার ভাই অবশ্য ও হইছে না। হযরত উমরে দেখছেন, দেখিয়া হইলা বাইরে কিতা লাগি আইছ? বলে হুজুর আইসলাম যে তার লাগি যে বেমার, এই বেমার আপনার ঠাইনো আছে। বলে উমরে বুঝতে আর বেড়া লাগছে না, কারণ এই বেটা আইছে তারা জামাই বউ দরবার করছেন বিচার লইয়া, আইয়া দেখে টান টান দুজনের মাঝে বেমার আছে, দরবার চলে। আমার বুজুর্গ হযরত উমরে ফরমাই, ও আল্লাহর বান্দা, তুমি জমিল যে দরবার করলাই, আমার আব্দুল্লাহর মা যাই না সয়, আমি উমরে তানে মাফ করে দিলাইলাম। হনা সুবহানাল্লাহ। এই দরবারে কি হইতো, আমি তানে মাফ করে দিলাইছি। কিতার লাগি বলে আমি বাড়ি তনে যাবার বাদে আমার বাড়ি ফর দেন হরুতা চাই, ই ক্ষমতা ই হেকমত টানঠাইন আছে, এর কারণে আমি উমরে তানে মাফ করে দিলাইছি। সুবহানাল্লাহ। তোমার ইলে আসেন বলে নাই, বলে থেকে। এর কারণে আমার বুজুর্গণ হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যেমন সঞ্চয় বইনার বনি জামাইয়ে কলিমা পড়ি লইছেন। হযরত উমর নবীজির মাথা মুবারকানা বন্ধ করিয়া বনি বাড়ি আইছেন। আবার বাদে দরজার বাইরে তনে শুনলেন বইনে বনি জামাইয়ে পড়য় তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা ইলা আখির আয়া। হযরত উমর যেমনে শুনছেন ডাক দিছেন, বোন দরজা খোলো। হযরত উমরের বোন ডরাই যায়, বলি জামাই ডরাই যায়, আইজ আর জমিন বাঁচা সম্ভব নাই, আমার ভাই উমর আমার ঘরের সামনে জমিন মারি লইবা। বইনে দরজা খোলা সম্ভব হয় না। উমরের দরজা ভাঙ্গিয়া ঘরের ভিতরে ঢুকছে, বইনার বনে জামাইরে মারছে। শেষ সময় বইনে জানাইলা, ও ভাই উমর, আমার জমিন মারিলাও কোনো বেড়া নাই, কিন্তু নবীর কলিমা কোনো সময় ছাড়ব না। এই পরিমাণ ইমান মজবুত আসলাম। হযরত উমরের বইলে ফরমাইল, ভাই এই জমিন মারিলাই ভাই শাহাদতি মর্যাদা পাইম, কিন্তু নবীর কলিমা কোনো সময় ছাড়িয়া দিব না। শেষ সময় উমরে আল্লাহর হুকুম হইছে রে ভাই, নবীজি জমিন দোয়া করছে। হযরত উমরের দুঃখ লাগছে বনির কান্দন দেখি, বনির কান্দন চক্ষু ভাই জোর জোরাইয়া জল বাইর হইছে। হযরত উমরে জানাইলা, বলি রে আমি এত মাইর মারলাম নবীর কলিমা ছাড়াইবার জন্য, তুমি মৌতর প্রস্তুতি লইলাই, কিন্তু নবীর কলিমা ছাড়লাই না, কোন কারণে লইলা? হযরত উমরের বইনে জানাইলা, ও ভাই, আমি যে নবীর কলেমা পড়িয়া নবীর ধর্ম গ্রহণ করে লাইছি, আমারে মারিলাও কোনো দুঃখ নাই, কিন্তু নবীর ধর্ম কোনো সময় আমি ছাড়িয়া দিব না। হযরত উমরের দুঃখ লাগে, বনির খান্দন দেখিয়া দুঃখ লাগি যায়। ওটার নাম হইল ঈমান। এর কারণে বাইরে জোয়ান, এই কোরআন শরীফের এত ফজিলত, এত বরকত আছে। হযরত উমরে ফরমাইল, বল গো, তুমি জমিনের মধ্যে আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করায়, কোন কিতাব আমারে দেখাও? বলে তুমি গোসল করো, ওযু করিয়াও। ওযু করিয়া আবার বাদে হযরত উমরের বইনে জমিনের তিলাওয়াত আরম্ভ করছে। হযরত উমরের দরজা চক্ষু ভাই জোর জোরাইয়া জল বাইর হয়। বনিরে জানাইলা, বইলে গো, আর দেরি করিও না, আমারে মুহাম্মদুর রাসূলুল্লাহর নিকটে লইয়া যাও। এখন জমিন আমি নবীর কলিমা পড়িয়া মুসলমান হইতাম। এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহর কালাম কোরআন শরীফ, যে ঘরের মধ্যে নবীর কালাম, আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করা হয়, এই ঘর আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়, হয় না নি? এর কারণে বাইরে জোয়ান একজন ছেলেরে জমিনের মধ্যে নবীর বাগান মাদ্রাসার মধ্যে পড়াও, আপনি হাফিজ সাহেব বানাও, আপনি মা বাবা জমিন তলে মারা যাইবাই, সন্তানটা যদি হাফিজ সাহেব বানাইলাও, আল্লাহ কিয়ামতের ময়দান এই হাফিজ সাহেবের মা বাবার মাথাত আল্লাহ নূরের টুপি পরিধান করাই দিবা। সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইনি, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন।
জারিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিন ধরনের মানুষ আছে রে, এরা যখন জমিন তলে মারা যায় আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তাদের কবর আল্লাহ সব পৌঁছাই দেয়। সুবহানাল্লাহ। এর মাঝে গরইলা যদি কোনো মানুষে একজন ছেলের জমিন আলিম আপনার বানাইলাইন, হাফিজ সাহেব বানাইলাইন, এই বন্দা যখন জমিন তলে মারা যাইবাই কাল কিয়ামতের ময়দান কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ কবর সব পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। আল্লাহরে খলি রাত্রে ঘুমাইছই, ঘুমানির পরে স্বপন দেখো একটা কবরিস্তান আপনার ফাটি গেছে, সারা মুর্দা হল উঠে গেছেন। খেয়াল করো ভাই, কবরিস্তান আপনার ফাটি গেছে, সারা মুর্দা হল বার হইছ, সারাই আপনার কিতা করই বলে খন্তি লইছেন, কুদাল লইছেন, খালি জেলা মাটি টানয় ওলা সারাই টানিতরা। আর একজন বন্দা গাছের ছায়ার নিচে বই রইছ, এই বন্দার মুখের মধ্যে মুস্কুরানি হাসি আছে। ওই সময় আল্লাহর বন্দায় আল্লাহর ওলিয়ে জানাইলা, ও ভাই, ইনো সারা মুর্দায় কিতা জমাইতরা? বলে মানুষ রাস্তা বাই হাঁটিয়া যাইতে জিয়ারত করিয়া যে দোয়া দিসলা আল্লাহ সব দেওয়াইসলা, মানুষে তারার উপরে সব পৌঁছাইসলা, কথা সব আপনার বাটিয়া নিতরা। বলে তুমি জায়গাখানে বই রইলা কোন কারণে এক গাও না? বলে আমার সব নেওয়া লাগে না, আমার একজন জাদুমণি জমিনও রাখি আইলাম, আমার জাদুমণি প্রতিদিন আমার উপরে এক কোরআন খতম করি আমি বাবার উপরে জমিন সব পৌঁছাই, এর কারণে আমি মানুষের মতো আমি এখন কোদাল দিয়ে আপনার সব জমানো সম্ভব নয়। আল্লাহর ওলিয়ে ফরমাইলা, বাইরে তোমার ছেলে জমিন কিতা করো? বলে যাত্রাপুর বাজার আছে বাইরে, উদাহরণ দেখাইয়ার কইলা, ও আল্লাহর বলি, আমার ছেলে অমুক বাজারও আছেন, মিষ্টির দোকান দেন, আমার ছেলে জমিনও মিষ্টি বেচয়, সারাদিন খায় খারবার করে, আমি বাবাই জমিন লাগাইয়া খাওয়াইলাম, আমার জাদুরে জমিন আমি কোরআনের হাফিজ আমি বানাইয়া ইসলাম, আমি বাবা মারা গেলাম, আমার জাদুয়ে সারা দিনে দোকানও কারবার করয় আর আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করিয়া আমি বাবার উপরে সব আপনার পৌঁছাই দেই, এর কারণে আমি এখন আমার আর সব বিচারনি লাগে না। বলে কোন বাজার? বলে বাজার। পরের দিন উঠিয়া বাজারও গিয়া দেখুন খুব সুন্দর এক জোয়ান দাড়ি উড়ি আছে আর খারবার খতরার খালি মুখে লড়ে। জিজ্ঞাসা করলাম, বাবারে তোমার নাম মথা বাড়ি খানন? বলে তুমি যে ইটা করো মুখে লড়ে কারণ কিতা? ওই সময় আল্লাহর বন্দাই জানাইল, হুজুর আমি বড় দুর্বল পরিবারের মানুষ, আমার বাবাই জমিনও বড় কষ্ট করি আমার খাওয়াইছ, আমার জমিনও হাফিজ বানাইছ, আইজ আমার বাবা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছ, আমি জমিনও কারবার করিয়ার তার আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করিয়ার এর সব আল্লাহ আমার বাবার কবর পৌঁছাই দিবা। না সুবহানাল্লাহ। আর কয়েকদিন বাদে আল্লাহর ওলি ঘুমাইছেন, আবার খাবে দেখুন কবর ফাটি গেছে রে। সারা মুর্দায়া করলে খান মাল জমাইতরা, যে বেটা গাছের তলে বত আসলা এই জমাইতরা। ও সময় জানাইলা বাইরে, আই দেখি তুমি জমারাই ভুলে জানো না, আমার যে জাদু বানিয়ে ডেইলি দিন আমার উপরে কোরআন শরীফ, আমার উপরে কোরআন শরীফ কত করিয়া সব পৌঁছাইত। আমার জাদু জমিন নাই, জমিন তলে বিদায় নিচে মারা গেছে। এর কারণে আমার জাদু ডেইলি দিন সব পৌঁছাইতো, আমার জাদু জমিন নাই, এর কারণে আমি সারা লাখানোলা মাল জমাইয়ার। আল্লাহর অলি পরের দিন বাজারও যায়, বাজারও যাবার পরে খবর লইছ এই দোকানের মালিক আছেন নি? বলে না, কয়েকদিন আগে মালিক মারা গেছে। এর কারণে বন্দার কবর সব আপনার বন্ধ হয়ে যায়। এর কারণে বাইরে জোয়ান অনেকের মা জমিন আছে, অনেকের মা জমিন নাই, অনেকের বাবা জমিন আছে, অনেকের বাবা নাই। বাইরে জোয়ান একজন ছেলের জমিন হাফিজ সাহেব বানাও, আলিম বানাও, বাবা মারা যাইবাই, তোমার জাদু তোমার দারো আইব, বাবার মুখে দিছাইব, জমিন কলিমার তলকিন দিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবার জবানে দি কলিমা জারি হইব, সন্তানে বাবার মুখ পাই চাইব, আর জমিনও কলিমা দিব, তলকিন দিব। বাবায় জাদুর মুখ পাই চাইবা আর কইবা, ও জাদুমণি, আমি বাবায় জমিনও না খাইয়া খাওয়াইছিলাম, তোমার জমিনও ফড়াইলাম আল্লাহর কালাম কোরআন ফড়ানির কারণে আইজ আমার মরণের সময় কলিমার তলকিনটা দেরায়। রাসূলুল্লাহ ফরমাইন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যদি কোনো মানুষে মরণের সময় কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমাইন দাখালাল জান্নাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাত জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, যখন মানুষের মরণের সময় আয়, এই সময় আল্লাহর বান্দা বান্দির মাথার দ্বারা কোরআন শরীফের দিল যে সূরা আছে সূরাটা তিলাওয়াত করিও। ইয়া রাসূলুল্লাহ, কোরআন শরীফের দিল কোন সূরা কইলাও? আমার নবী ফরমাইল, মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমাইন কলবুল কোরআনি সূরাতুন ইয়াসিন, কোরআন শরীফের দিল হইল সূরা ইয়াসিন। অর্থাৎ মানুষ মারা যাওয়ার সময় আল্লাহর বান্দা বান্দির খানোর দ্বারা বান্দা জমিন সূরা ইয়াসিন তিলাওয়াত করিলাইও, আল্লাহর বান্দায় দেখব আমার জমিন 60 জহারি কোনো মানুষ নাই। আমার দ্বারা কোরআন শরীফের দিন সূরা ইয়াসিন আমার দ্বারা আছে। আল্লাহর বান্দার দিলে কোরআন শরীফের দিন সূরা ইয়াসিনের বাই সাইবার পড়িব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর জন্য বাইরে জোয়ান, এই জমিন নামাজ পড়িয়া জান্নাতে যাওয়া সম্ভব নাই, রোজা ধরিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই, হজ করিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই। যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, কোনো ইবাদত আল্লাহর দরবার কবুল হবে না। এর কারণে বাইরে জোয়ান, আমার জোড়াতে অনুরোধ হইল, যাদের মা বাবা জমিন আসলে খেদমত করিয়া যাও, যাদের মা বাবা জমিন নাই, তোমার মা বাবার জন্য তুমি জিয়ারত করিলাও, দোয়া করিলাও। একজন জোয়ানে যদি কোনো মানুষে মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ বন্দার নাম আমল একটা মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে দুইবার তার মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ তার নাম আমল দুইটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে তিনবার মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ তার নাম আমল তিনটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবায়ে কেরাম তুমি দেন জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা মা বাবার মুখের মায়ের নজরে 100 বার চাইলাই, আমার আল্লাহ রব্বুল আলামিনে এই বন্দার নামায় আমল 100 মকবুল নফল হজর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, অনেক জোয়ান জমিন আছে, ছোটবেলা বাবা জমিন তলে মারা যায়, মা জমিন তলে মারা যায়, ইলা জোয়ান আসলেন বহু জোয়ান আছে, ছোটবেলা বাবা জমিন তলে মারা যায়, মা জমিন তলে মারা যায়। সন্তান যখন জমিন ওই ধরতি নাই, রাত 2টার সময় গর্দনে জাদুমণি বাইর হয়, মসজিদের মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়ে, কবরস্থানও যায়, মার কবর দ্বারও যায়, বাবার কবর দ্বারও গিয়া দোয়া করে নাই, আল্লাহ আমার বাবা জমিন নাই, মা জমিন নাই, আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আজ ঈদের দিনের খাতিরে আমার মা বাবার কবর আপনি জন্য তোর বাগান বানাই দেয়।
আল্লাহর হাবিবে ফরমাইন, যদি কোনো মানুষে মা বাবার জন্য দোয়া করে না, আইয়ান কাতা আনহুর রিজক, আল্লাহ বন্দার রিজিকের বরকত আল্লাহ তুলিলায়। রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত যদি জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও, রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করো, আল্লাহ জমিন হায়াত এবং রিজিক বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ। একজন ভাই দেখি যদি মা বাবা তখন।